আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো। প্রত্যেকেই ভেবে দেখুক আগামী দিনের জন্য সে কি পাঠিয়েছে। আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তোমার কার্যাবলী সম্পর্কে সম্পূর্ণ অবহিত। সূরা হাশর আয়াত আঠারো। পবিত্র কোরআনুল কারীমে অন্যত্র আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর সেদিনকে ভয় করো যেদিন একজন অন্যজন থেকে এতটুকু উপকৃত হবে না এবং সেদিন কারো কোনো সুপারিশ গ্রহণ করা হবে না এবং কারো নিকট থেকে কোনো বিনিময় গ্রহণযোগ্য হবে না এবং তারা কোনো প্রকার সাহায্যপ্রাপ্ত হবে না। সূরা বাকারা আয়াত উনপঞ্চাশ। তাকওয়া আরবি শব্দ, বাংলা অর্থ বিরত থাকা, বেঁচে থাকা, আর মোত্তাকি অর্থ যিনি বিরত থাকেন। অনেকে তাকওয়ার অর্থ করেন আল্লাহ ভীতি বা আল্লাহর ভয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তাকওয়া আল্লাহ রাসু কুল্লি হিকমা, অর্থাৎ তাকওয়া হলো সমস্ত তত্ত্বকথার মূল, সমস্ত ধর্মীয় কথার মূল। এখানে বোঝানো হয়েছে তাকওয়া বা আল্লাহর ভয় হলো সমস্ত নেক আমলের মূল। আল্লাহর ভয় এসে গেলে সমস্ত নেক আমল এসে যাবে, সমস্ত গুনাহ থেকে বিরত থাকা সম্ভব হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনগণ, তোমরা যথাযথভাবে আল্লাহকে ভয় করো আর পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। সূরা আল ইমরান আয়াত একশো দুই। আল্লাহর ভয় এসে গেলে মানুষ সব রকম পাপ ও অপরাধ থেকে বিরত থাকতে পারে। শুধু ইবাদত বন্দেগী সংক্রান্ত পাপ অপরাধ নয়, বরং দুনিয়াবি পাপ অপরাধ থেকেও বিরত হতে পারে। সব রকম পাপ ও অন্যায় থেকে মানুষকে বিরত রাখার জন্য আল্লাহর ভয় হল সবচেয়ে সুন্দর ও কার্যকরী পন্থা। যদি কারো মধ্যে আল্লাহর ভয় এসে যায় তাহলে সে অন্যায় অপরাধ করতে পারবে না, কারণ তখন তার মনে হবে কেউ না দেখলেও আল্লাহ আমাকে দেখছেন। এই উপলব্ধি, এই চেতনা যদি কারো মধ্যে জাগ্রত থাকে তাহলে সে সব রকম পাপ থেকে মুক্ত থাকতে পারে। এজন্য পবিত্র কোরআনুল কারীমে বারবার আল্লাহ তাআলাকে ভয় করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। যার অন্তরে আল্লাহর ভয় আছে সে কখনো কোরআন সুন্নাহ বিরোধী কাজ করতে পারে না। মিথ্যা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া, হারাম খাওয়া, সুদ ও ঘুষের সাথে জড়িত হওয়া, অন্যায়ভাবে মানুষের ধন সম্পদ ভোগ দখল করা, মানুষকে কষ্ট দেওয়া, পিতামাতার অবাধ্য হওয়া, গীবত করা, মানুষকে অপমান অপদস্থ করা ইত্যাদি জঘন্য অপরাধ করতে পারে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র হায়াতের অন্তিম সময়ে তিনি গুরুত্বপূর্ণ নসিহত করে গেছেন উম্মতে মুহাম্মদের জন্য। তার মধ্যে প্রথম হলো পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করো এবং অধীনস্থদের সাথে ভালো ব্যবহারের ব্যাপারে আল্লাহকে ভয় করো। অর্থাৎ আল্লাহর ভয়ের কথা আল্লাহর নবীজি একেবারে জীবনের শেষ পর্যায়েও উম্মতকে স্মরণ করিয়ে দিয়েছেন। সুপ্রিয় শ্রোতা, তাই আসুন নেক আমলের মাধ্যমে আলোকিত জীবন গঠন করি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।